মেদিনীপুর কলেজ ও কলেজিয়েট স্কুলের সামনে থেকে অন্যত্র ছড়িয়ে দেওয়ার পরেও পুনরায় একই স্থানে হকাররা দোকান লাগানোর প্রতিবাদে এবার পথ অবরোধে সামিল অধ্যাপক অধ্যাপিকা ও শিক্ষক শিক্ষিকাগণ। আপনারা দেখছেন PBN Bangla news. গত কয়েকদিন আগে মেদিনীপুর শহরকে যানজট মুক্ত রাখতে এবং মেদিনীপুরের ঐতিহ্যবাহী মেদিনীপুর কলেজ ও কলেজিয়েট স্কুলের সৌন্দর্যায়নের লক্ষ্যে স্কুল ও কলেজের সামনে থাকা হকার ও ফুটপাত ব্যবসায়ীদের অন্যত্র সরিয়ে দেয় মেদিনীপুর সদর মহকুমা প্রশাসন ও পৌর প্রশাসন। তবে শুক্রবার সকালে লক্ষ্য করা যায় পুনরায় স্কুল ও কলেজের সামনে কয়েকজন হকার ও ফুটপাত ব্যবসায়ীকে দোকান বসাতে। আর তারই প্রতিবাদে এবং কলেজ ও স্কুলের সামনে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে কলেজের অধ্যাপক অধ্যাপিকা ও স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান। কলেজ ও স্কুলের সামনে নতুন করে বসা হকার ও ফুটপাত ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসার আশ্বাস দিলে হকার ও ফুটপাত ব্যবসায়ীরা তাদের দোকান সরিয়ে নেয়। মেদিনীপুর শহরের সাধারণ মানুষের বক্তব্য, পৌরসভার অলিখিত চুক্তি না থাকলে বিভিন্ন স্তরের দোকানদার থেকে অন্যান্য জন কোন সাহসে বেআইনি দখলদারি করে সরকারি রাস্তা, বেআইনি শপিং মল, আকাশ ছোঁয়া বাড়ি দিনের পর দিন হয় কি করে? শহরের জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি রাস্তাঘাটের পরিসর বৃদ্ধির বদলে সংকোচন হচ্ছে। যেভাবে রাস্তা সংকোচন, বেআইনি দখলদার বাহিনী দৌলতে যে আগামী দিনে সাধারণ মানুষ হেঁটেও চলাচল করতে পারবে না সেটা বলা বাহুল্য। আগে যে রাস্তায় বাস চলাচল করতে পারত, আজ সেখানে পাশাপাশি দুই চাকার মোটরসাইকেল যেতে 5 মিনিটের রাস্তা 15 থেকে 20 মিনিট লাগছে, কারণ অবৈধ দখল। পাশাপাশি মেদিনীপুর পৌরসভার নিকাশি নালা থাকলেও তাও অবৈধ দখলদারদের দখলে। আর পৌর প্রশাসন থেকে জেলা প্রশাসন ভোটের রাজনৈতিক স্বার্থে অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছে, আর সাধারণ মানুষ যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
দুজনে মিলে ওদেরকে তুলে আমাদের এখানে ডিআই অফিসের সামনে ওনাদেরকে পুনর্বাসন দিয়েছেন, কিন্তু হয়তো ওনাদের কিছু স্বার্থ বিঘ্নিত হচ্ছে, যার জন্য ওনারা আবার এখানে আসছেন আমাদের স্কুলের সামনে। তো সেইটা কেন হচ্ছে, আবার কেন ওনারা আসছেন, সেটা আমাদেরকে আবার দেখতে হবে। যার জন্য আমরা চাইছি এইভাবে দাঁড়ালে কি হবে না, প্রশাসন এবং মিউনিসিপ্যালিটি উভয়ে আমাদের কথা শুনবেন, ওনারা শুনছেনও। তবুও আমরা চাইছি মানে একটা সাড়া জাগাতে, যাতে সবারই এটা একটা বিধান হয়, প্রতিবিধান হয় শান্তিপূর্ণভাবে, সেটাই আমরা চাইছি। Himani Pariya, headmistress, Midnapore collegiate school boys.
আলোচনা করে সিদ্ধান্ত হবে। এখন যেখানে যে অবস্থায় ছিল তাদেরকে সেই জায়গায় ফিরিয়ে দিতে বললেন,
মানে যে কটা দোকান কলেজের সামনে বসেছিল সেগুলো।
সেগুলো তাদেরকে আবার সেই জায়গায় নিয়ে যেতে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা সেই কাজটাই করছি। তারপরে এসডিও ম্যাডাম আলোচনা করে সবাইকে সিদ্ধান্ত জানাবেন।
আমাদের দাবিটা হচ্ছে যে আমাদের কলেজের সামনের যে জায়গাগুলো অর্থাৎ দোকান বা গুমটিতে ব্লক হয়েছিল, সেটা প্রশাসন কিন্তু সরিয়ে দিয়েছে। এবার প্রশাসনকে আমি জানিয়েছি, আমি মাননীয় চেয়ারম্যান স্যারকে জানিয়েছি, মাননীয় এসডিও ম্যাডামকে জানিয়েছি। ওনারা বললেন আপনাদের যেহেতু প্রয়োজন আপনারা সামনের থেকে আসুন, বলুন ওদেরকে। তাই বললাম যে এগুলো তো সব লক করা আছে, কাকে বলে আপনারা এগিয়ে আসুন। তা দেখি আবার কয়েকটা দোকানে এসে সরাচ্ছে, অনেকে এসেছেন। আমরা তখন এখানে এলাম এবং কলেজ স্কুলের মাননীয় হেডমিস্ট্রেস মহাশয় এলেন এবং তাদের অন্তত 14-15 জন শিক্ষক কিন্তু আমার এখানে এলেন আমার চেম্বারে, এবং তারাও বললেন আমরা যৌথভাবে এটা প্রতিবাদ করি, যাই। প্রশাসন তো বলেছে, ওনাদেরকেও ফোন করেছেন, তাহলে আমরা একসঙ্গে বলি আমাদের প্রয়োজনটা, তাদের গুছিয়ে বলি, এবং সেই মতোই আমরা কিন্তু বলেছি। এইভাবেই আমরা কিন্তু এই
আর লাস্ট পর্যন্ত আপনাদের পথ অবরোধ করতে হলো।
না পথ অবরোধ কিন্তু সেভাবে আমরা করিনি, অন্তত আমি জানি না, আমাকে সেভাবে ওরা বলেনি।
না, আপনারা পথ অবরোধ করছেন, কোনো গাড়িও পেরোতে দিচ্ছেন না আপনারা।
আর পথ অবরোধ কয়েকজন দাঁড়িয়েছে, যেহেতু প্রশাসন হয়তো এখনও আসেনি বলে হয়তো একটু ওয়েট করছে, এই জন্যে এখনও তো এসে পৌঁছানোর কথা। আমি ওনাদের সঙ্গে কথা বলেছি যারা এগুলো করছেন, তারা বললেন আমাদের রুজি রোজগারের ব্যাপার, এগুলো ব্যাপার নয়, সেগুলো তো প্রশাসন করবে, আমরাও পাশে আছি। আমি ওনাদেরকে বলেছি যেটুকু কথা হয়েছে ওনাদের সঙ্গে, আমরা বললাম যে
হ্যাঁ, আপনারা যতক্ষণ না কথা বলছেন ততক্ষণ কি পথ অবরোধ থাকবে? আপনার যে পথ অবরোধ চলছে,
পথ অবরোধের ব্যাপারটা আমি
আপনার সামনেই তো পথ অবরোধ হচ্ছে।
না, আমরা প্রশাসনের জন্য একটু অপেক্ষা করছি। হ্যাঁ, একটু প্রতিবাদ টিচার আছে, আমরা ঠিক আসছি, আছে খুব জরুরি ছেড়ে দিচ্ছি কিন্তু।
রাস্তা কি অবরোধ নেই?
হ্যাঁ, দাঁড়িয়ে আছি রোদে, প্রশাসন তো আসবে, আমরা আমাদের তাদের সঙ্গে কথা বলবো, কারণ যারা করেছিলেন তাদের সঙ্গে কথা বলেছি। ওনারা বলছেন তো আমাদের দেখুন, আমরাও যেটা প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের খুব একটা সুবিধা হচ্ছে না, যেটা আমার সঙ্গে কথা হলো আমরা দেখুন, তাই বলে আপনারা তো এখানে বসতে পারেন না। আর সমস্ত কিন্তু প্রশাসনটা করবে, কলেজ কিন্তু কারোর ক্ষতি চায় না, কলেজ কারোর ক্ষতি চায় না।
কি না আপনার নাম?
আমার নাম সত্যরঞ্জন ঘোষ, আমি মেদিনীপুর কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ।
আপনি কি দায়িত্ব আছেন?